আসসালামু আলাইকুম, চলে আসি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জমজম সিরিজের প্রিমিয়াম কালেকশন পাবেন, একেবারে চমৎকার অনেকগুলো ডিজাইন নিয়ে আসি, এক এক করে কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। আর শুরুতে বলে রাখতে চাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে প্রাইস আজকে কমিয়ে দিব, কিন্তু খুবই চমৎকার একটা প্রাইস থাকবে আপনাদের জন্য, শুরুতে বলে রাখলাম। এই যে দেখুন, সো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখাবো সুপার ডুপার একটা প্রিন্ট থাকবে জমজমের মধ্যে, চমৎকার প্রিন্টেড আছে কিন্তু। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সিমিলার প্রিন্ট। আর স্লিভের পোর্শনে দেখেন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে সো এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার এটা দুপাট্টা থাকবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন, ঠিক আছে? আমি আবারও বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। আর যারা খুচরা নেবেন, একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে আপনাদের জন্য, একদম রিজনেবল একটা প্রাইস। আমরা কিন্তু প্রাইস কমিয়ে দিব, কিন্তু কোয়ালিটি আমাদের আগের জায়গায় থাকবে। সবার একটা রিকোয়েস্ট যে ভাই কিছু অনার করেন আমাদেরকে জমজম থেকে, তো আমরা কিন্তু সেটাই রাখতে যাচ্ছি। আপনাদের কথা অনুযায়ী কিন্তু প্রাইস কমিয়ে দেবো অনেকটা। এই যে দেখুন চমৎকার একটা দুপাট্টা, অনেক বড়, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন কিন্তু। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এটা দুটো কালার ছিল, আগে দেখিয়েছি একটা। এই যে আমি আবারও বলি, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ছয় পিস থেকে শুরু করে আপনি যত পিস নিতে চান, যত কোয়ান্টিটি নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? আর যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, প্রত্যেকটি ড্রেস যত কোয়ান্টিটি চান আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে কিন্তু, ঠিক আছে? আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো ঢাকার বাইরে যারা আছেন তো তারা কিভাবে নেবেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন। আর প্রাইসটা আমি শুরুতে বলে দিব, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। সো আপুদের কথা আমরা সবসময় রাখার চেষ্টা করি, আপনারা কি চান, কি দিলে আপনাদের ভালো লাগে ওইটাই ট্রাই করি। আপনাদের ওপিনিং ওপিনিয়নটা আমরা সবসময় ট্রাই করি আপনাদের রাখার জন্য। এই যে দেখুন, আর এই কালারটা দেখেন চমৎকার একটা ডিজাইন আছে, এটাও প্রত্যেকটা চমৎকার পাবেন এগুলো। এই যে আর কালারগুলো কিন্তু চমৎকার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে খুবই চমৎকার, এটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামায় দুপাট্টা পাবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কটনের মধ্যে লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে, একদম লেটেস্ট প্রিন্ট কিন্তু। খুচরা মূল্য যারা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর। এই আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টাটা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু ড্রেসের চেয়েও কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখেন টোটালি ডিফারেন্ট কিন্তু এগুলো, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। গতানুগতিক কিন্তু আমরা সবসময় ডিফারেন্ট কিছু দেওয়ার ট্রাই করি আপনাদেরকে, একঘেয়ে আমি কিছু রাখতে চাই না সব দিক থেকে কিন্তু। খুচরা মূল্য থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, দেখেন এটা কিন্তু সুপার ডুপার একটা ডিজাইন আছে। এই যে দেখুন ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে দুপাট্টাটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, অনেক বড় দুপাট্টা পাবেন। আর এগুলা যা দেখবেন আপনারা একটা ডিজাইনও ফেলতে পারবেন না, এতটুকু আমি আপনাদেরকে বলে দিতে চাই। এই যে দেখুন, আর এগুলাতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন আপনারা, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে রানী গোলাপি টাইপ কালার, সুপার একটা প্রিন্ট দেখেন, আপনি একটাও কালার চার্ট প্রিন্ট ফেলতে পারবেন না। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে আপনার। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আপনি কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন, যত কোয়ান্টিটি চান নিতে পারবেন। যারা পাইকারি সেলার আছেন, যাদের শপ আছে, আর যারা অনলাইন সেলার আছেন তারাও নিতে পারবেন। এক কথায় যারা পাইকারি নিতে চান চোখ বন্ধ করে লাব্বাইক কালেকশনে চলে আসবেন। আর ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। এই যে দেখুন সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে কিন্তু। সো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, আর এটা ব্যাক সাইডটা আর হেভি গর্জিয়াসের মধ্যে রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দেখেন কি চমৎকার দুপাট্টা রয়েছে, অনেক বড়। প্রত্যেকটা জমজম সুইজের লাক্সারি প্রিন্ট মধ্যে করা আছে। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ। খুচরা মূল্য থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আপনারা সবাই রিকোয়েস্ট করেছিলেন যে প্রাইসটা একটু কমিয়ে দেন, সো আপনাদের কথাই আমরা রাখার ট্রাই করি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর অনেকে দেখবেন যে কোয়ালিটি দিবে, দিবে না, প্রাইস অবশ্যই থাক, প্রাইসের জায়গায় থাকবে। আমরা ট্রাই করি কোয়ালিটির জায়গায় কোয়ালিটি থাকবে, প্রাইসটা কমিয়ে দিয়েছি। সো আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। এই যে দেখুন, তো এটা কিন্তু দুটো কালার আছে, দুটো কালারই দেখিয়ে দেই। সুপার ডুপার প্রিন্টের মধ্যে আছে এগুলো। এই যে, আর আপনারা জানেন যে আমরা একটা একটা প্যাটার্ন নিয়ে কাজ করি, মিক্সার কোনো ড্রেস থাকে না আমাদের কাছে, মানে প্রিমিয়ামটা নিয়ে আমরা কাজ করে থাকি জমজম সুইজের। আর কোনো মিক্স পাবেন না, বডি মিক্স পাবেন না, সেলার মিক্স পাবেন না, দুপাট্টা মিক্স পাবেন না, প্রত্যেকটা অথেন্টিক প্রিমিয়াম কালেকশন পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নেবেন। খুচরা মূল্য থাকছে নয়শো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। সো এখন দেখবো এই ডিজাইনটা, এই যে দেখুন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইড এরকম গর্জিয়াস প্রিন্টের মধ্যে রয়েছে। পর্যাপ্ত কাপড় পাবেন, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে নামাই দুপাট্টা কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নেবেন। তো এখন তো এখন দেখাবো এটা super duper front back similar প্রিন্টের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বড় দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার ডুপার একটা দুপাট্টা আছে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, দেখেন। সো এখন দেখবো আমরা এই প্রিন্টটা, দেখেন এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রশংসা করার মতো না, অনেক সুন্দর। সো এখন দেখবো এইটা, এই যে এগুলা প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে আছে, ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এটার যে প্যান্টের কাপড় থাকছে কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাবেন। এই যে দেখুন, এই যে সুপার ডুপার প্রিন্ট। তো সো যা দেখাবো তাই পছন্দ হবে, একটা কালার ছাড়া আপনাদের পছন্দ বাইরে থাকবে না কিন্তু। জমজমের একবারে লেটেস্ট প্রিন্টের মধ্যে পাবেন এগুলা, যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। অনেক সময় আপুর আন্টিরা মন খারাপ করলে কিন্তু অনেক সময় ড্রেস পান না বিধায় মন খারাপ করেন। সো যারা যারা দেখবেন ঝটপট করে কিন্তু নেবেন। আর যে প্রাইস দিয়েছে আজকে আপনাদেরকে কেউ মিস করবেন না কিন্তু। হ্যাঁ, চমৎকার ভাবে থাকছে কিন্তু প্রিন্টগুলা, এই যে। তো এখন দেখবো এটা, দেখেন এটা আরো বেশি সুন্দর, প্রত্যেকটা ভেরিয়েশন থাকবে ডিফারেন্ট। এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাই দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পাইকারি প্রাইস দিতে পারবেন। খুচরা মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ঝটপট করে কিন্তু নেবেন। এই যে দেখুন super duper collection. So last দুটো কালার আছে, দুটো কালারই দেখবো আমরা। এই যে দেখুন, দেখেন টোটালি ডিফারেন্ট প্রিন্ট এগুলা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি ব্যাক প্যাডে যাচ্ছি না, সিমিলার প্রিন্ট থাকছে বিদায় কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, পরে আরাম পাবেন, রং কস ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাবেন। সুপার ডুপার দুপাট্টা দেখেন, টোটালি ডিফারেন্ট। সো লাস্ট যেটা দেখবো এটা খুচরা মূল্য থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। So last colour, last design থাকছে এটা, চমৎকার একটা কালার, এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার দুপাট্টা রয়েছে, সুপার ডুপার। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।